এই যে খাতা দেখা সেটার কি হবে এবং তার সঙ্গে সঙ্গেই রেজাল্ট বেরোনো সেটাও কিন্তু একটা অনিশ্চয়তা।
ইভেন এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। স্কুল কলেজগুলো পড়াবে কে?
কয়েকদিন আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে, আর সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা এই মুহূর্তে চলছে। আর খাতা দেখার ক্ষেত্রে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, কারণ যে ছাব্বিশ হাজারের চাকরি চলে
Welcome everyone, Madhyamik and H S exam result two zero two five সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং এইচএস ক্যান্ডিডেট রয়েছে, অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছো রেজাল্টের জন্য। এরই মাঝে কিন্তু রেজাল্ট সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে এবং মুখ্যমন্ত্রী কি জানালো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। মাধ্যমিক এবং এইচএস এক্সাম রেজাল্ট সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো ইতিমধ্যে কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সুপ্রিম কোর্টের রায়ে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে সেই নিয়ে কিন্তু রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে এবং এরই মাঝে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে সংশয় দেখা দিয়েছে। কারণ এই মুহূর্তে তোমরা সকলেই জানো যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কিন্তু খাতা দেখার কাজ চলছে। মাধ্যমিকের ক্ষেত্রে যদিও খাতা দেখা শেষ, এখন স্ক্রুটনি চলছে, স্ক্রুটনাইজ কাজ চলছে, ঠিক আছে, রিচেকিং এর কাজ চলছে, কিন্তু এইচএস এর ক্ষেত্রে কিন্তু খাতা দেখা শুরু হয়েছে। তো সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্টের উপরেও প্রভাব আসতে চলেছে। ইতিমধ্যে তোমরা সকলেই জানো, যেমনটা দেখো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যারা যারা ইতিমধ্যে চাকরি বাতিল হয়েছে তাদের কিন্তু তারা আর খাতা দেখতে পারবে না। তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাগুলো কি হবে এখন, সেই নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়েছে যে এই মুহূর্তে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা যে ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল করা হয়েছে তাদের কিন্তু তারা প্রায় সকলেই কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও দেখেছে। মাধ্যমিকের ক্ষেত্রে যদিও খাতা দেখা শেষ হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু খাতা দেখার কাজ চলছে, এখনো শেষ হয়নি। তো এই নিয়ে কিন্তু রেজাল্টের ডিলে বা রেজাল্ট কিন্তু দেরিতে বেরোনোর একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই নিয়ে শিক্ষক মহলে কিন্তু একাধিক বিতর্ক সৃষ্টি হয়েছে, অনেক উদ্বেগ প্রকাশ করেছে এই নিয়ে যে এই অবস্থায় কি হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কি হবে।
যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন ক্লাস নাইন এবং টেনে পড়াতেন, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন এগারো বারো ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class nine ten eleven twelve is very important class. It is the gateway of the higher education system.
ইভেন এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম? একবার আপনাদের লজ্জা হলো না? সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিতে যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। কই তার তদন্ত তো হয় না, বিজেপি রাজ্যে তো তদন্ত হয় না। যদি কেউ দোষ করে অপরাধীদের তো সমান দোষ হওয়া উচিত। শুধু বাংলার মানুষের ভাগ্যে কেন তাদের অদৃষ্টে সারাক্ষণ দুরাচার, ব্যভিচার, দুষ্টাচার, মিথ্যাচার, দুর্ভোগ, দুর্যোগ, দুশ্চিন্তা, দুঃশঙ্কা কেন থাকবে? বাংলায় জন্মানো কি অপরাধ? নাকি বাংলার ট্যালেন্টকে ভয় পায় ওরা? যদি পঁচিশ হাজার টিচার স্কুলে গিয়ে না পড়াতে পারে তাহলে এরা ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা? ডাক্তার তৈরি করবে কারা? আইপিএস তৈরি করবে কারা? আইএস তৈরি করবে কারা? ডাব্লিউবিসিএস তৈরি করবে কারা? ডাব্লিউবিপিএস তৈরি করবে কারা? টিচার হবে কারা? প্রফেসর হবে কারা? যদি গেটওয়েটাকেই ফিনিশ করে দেওয়া হয়, কোলাপস করে দেওয়া হয়, তার মানে কি বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা পরিকল্পনা? এডুকেশন সিস্টেমকে কোলাপস করা মানে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে লার্নিং মানে শিক্ষার সুযোগ না পেয়ে এত টিচার যারা পড়ান তাদের বঞ্চিত করে শিক্ষার মানটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন না তো? এটা আমার মনে একটা কোয়েশ্চেন এসছে, কারণ আমি এই মাটিতে জন্মেছি এবং আমি বিজেপির টার্গেটগুলো বুঝি আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার টার্গেটগুলো।
এবং তারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের খাতার দায়িত্বে রয়েছেন, সেই খাতা তারা দেখছেন। মাধ্যমিকের খাতা দেখার দায়িত্বেও তারা ছিলেন, সেই খাতা তারা জমা দিয়ে দিয়েছেন, কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতা দেখা এখনো চলছে। কিন্তু যদি তারা খাতা দেখতে না পারেন তাহলে একটা জটিলতা সৃষ্টি হচ্ছে, কারণ উচ্চ মাধ্যমিকের এই যে খাতা দেখা সেটার কি হবে, এবং তার সঙ্গে সঙ্গেই রেজাল্ট বেরোনো সেটাও কিন্তু একটা অনিশ্চয়তা, সব মিলিয়ে একটা জটিলতার সৃষ্টি হয়েছে।
গোটা বিষয়টা নিয়ে আলোচনা করে নির্দিষ্টভাবে ব্যবস্থা নেবে, যাতে ছাত্রছাত্রীদের কোনো রকম কোনো সমস্যা না হয় সেদিকেই কিন্তু নজর রাখা হবে।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু এই সমস্যা সমাধানের জন্য কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করবে। তো মাধ্যমিক অ্যান্ড এইচএস এক্সাম রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করে দিলাম। তোমাদের এই ব্যাপারে মতামত জানাতে থাকো, পাশাপাশি পরবর্তী আপডেটগুলির জন্য আপনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।